প্রিন্ট, এই যে আনোয়ার ড্যাঙের ভিআইপি, এই যে বি, এই যে দেখাই দেন
ভিআইপি প্রিন্ট, হ্যাঁ দেখেন আনোয়ার, এই যে দেখেন ভিআইপি, এই দেখেন, এই দেখেন। আর এগুলো যা দেখছি সব তো আনোয়ার প্রিন্টেড।
যে আমাদের সব আছে আনোয়ার প্রিন্টের মেলা আজকে।
মানে কত এটা?
এটা যে পাকিজা বয়েল মাত্র 50 টাকা,
পাকিজা ভয়েল মাত্র 50 টাকা।
মাত্র।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন কিন্তু আজকে কিন্তু আনোয়ার প্রিন্ট গজ কাপড়ের কিন্তু মেলা। এই দেখেন সব কিন্তু আনোয়ার প্রিন্ট গজ কাপড়ের মেলা। আপনারা অনেকেই বলেন যে ভাই আনোয়ার প্রিন্টের কাপড় লাগবে, সব কিন্তু আনোয়ার। তো আমি এখন আছি গজ কাপড়ের যে জন্মস্থান নরসিংদী জেলা, আর এটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানার গরুরহাট এলাকা। তো শপের যে মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। রহিম ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই বলছিলাম যে আজকে আনোয়ার প্রিন্ট কাপড়ের মেলা দেবেন।
জি আজকে আসলে পুরো ঘরটি আনোয়ার প্রিন্ট দিয়ে সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আনোয়ার প্রিন্ট দিয়ে শুধু আজকে একটা ধামাকা মেলা চলবে, শুধু মেলা।
আর সব তো সেটিং কাপড়,
জি সব সেটিং, নতুন কাপড়, সব আপডেট কাপড়।
সব আপডেট কাপড়। দেখেন এই দেখেন গ্লেস মারছে কাপড়ে, হ্যাঁ
জি একদম আপডেট, এমনও মালের লেভেলে ছিল হয়েছে না, দেখছেন সব হচ্ছে আনোয়ার ড্যাঙ্গের কাপড়।
তাই না? সব আনোয়ার, সব আনোয়ার, আনোয়ার ডাইং। দেখেন দর্শক বন্ধু দেখেন সব কিন্তু আনোয়ার ডাইং,
জি জি আসলে আর ভিডিও করার মতো তেমন সময় পাইতেছি না ভাই, বুঝছেন?
তাই না? হ্যাঁ না।
তাই আপনার ভিউয়ারদেরকে কোনো আপডেট দিতে পারতেছি না, কিন্তু ভিউয়ারদের রিকোয়েস্টে এই মুহূর্তে আমার দোকান বন্ধ অফ রাইখে তারপরে আমি এখন ভিডিও করতেছি।
তা যাই হোক, আপনার দোকানের লোকেশনটা সংক্ষেপে বলবেন।
জি আমার দোকানের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার গরুহাট, বললে সবাই চিনে।
হুম
তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে সিলেট মহাসড়ক মাধবদী বাস স্টেশনে এসে নামলে আমাদেরকে ফোন দিলে চলবো ইনশাল্লাহ, আমরা নিজেরা যা রিসিভ করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, যাক আমরা কিছু কাপড় আমার অডিয়েন্সদের দেখাই।
জি
তো আমার দেখাইতে থাকেন কাপড়, একবার ওই পাশ থেকে দেখান, বেশি দেখাইতে হবে না, জাস্ট দেখাবেন যে এটা এমন হবে।
জি আসলে সব দেখানো সম্ভব না, কিছু কিছু কাপড় দেখাবো ভিউয়ারদের ধারণা দেওয়ার জন্য শুধু।
না না সব সব ধারণা দেওয়ার জন্য। দেখেন সবগুলো কিন্তু আনোয়ার প্রিন্ট হবে, আনোয়ার ভিআইপি প্রিন্ট যেটা, হ্যাঁ হ্যাঁ,
জি জি এই যে এগুলো হচ্ছে আনোয়ারের ভিআইপি প্রিন্ট। হ্যাঁ জি আনোয়ারের ভিআইপি প্রিন্ট, ভিআইপি আনোয়ার। আরেকটা আছে আনোয়ার ডায়মন্ড, যে আনোয়ার ডায়মন্ডের রেট হচ্ছে 54 টাকা আর আনোয়ার ভিআইপি হচ্ছে 56 টাকা।
আনোয়ার ডায়মন্ড, হ্যাঁ 54 টাকা, 56 টাকা, 2 টাকা বেশি হবে।
আমরা জি 2 টাকা বেশি। আমরা এখনো শুধু আগের রেট বিক্রি করতেছি মেসার সানি রবিন বস্ত্র বিতানের পক্ষ থেকে, মানে এখনো আগের রেট শুধু একমাত্র বিক্রি করা সম্ভব হচ্ছে, কারণ আমরা লাভ খুব সীমিত করতেছি।
হুম
মালের অলরেডি 3 থেকে 4 টাকা গজে বাড়তি, কিন্তু আমরা সে বাড়তিটা এখনো নিতে চাচ্ছি না।
হুম হুম
যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ এই দামে বিক্রি করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো দেখান এরপর আরো কিছু কালার আমাদের দেখান,
জি ভাই আমরা সব আজকে নতুন আপডেট কালেকশন, সব কাপড় আসলে সব কাপড় দেখানো সম্ভব না ইনশাল্লাহ।
একবারে আপডেট, সব আপডেট।
হ্যাঁ
আচ্ছা সানি ভাই, কাপড় দেখাতে দেখাতে বলবেন যে সর্বনিম্ন কত গজ করে আপনারা কেটে দেন কাপড়গুলা?
যে আমরা প্রতি ডিজাইন থেকে 15 গজ করে দিই, 10 গজ করে দিতাম। 10 গজ করে নিলে আমাদের কিছু পার্টি আমাদেরকে মানে একটা কমপ্লেন দিয়েছে যে 10 গজ করে নিলে কি লাস্টে 1.5 গজ বা 1 গজ একটা টুকরা পড়ে, তবে কম কাপড় নিলে লস বেশি, মানে সেক্ষেত্রে 15 গজ নিলে কোনো টুকরা পড়ার সম্ভাবনা থাকে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি।
তো প্রতি ডিজাইনে আমরা চাই, আপনারা চাইলে 10 গজ করে দিতে পারবো। হ্যাঁ প্রতি ডিজাইনে সর্বনিম্ন 10 গজ করে, কমপক্ষে সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে, তাহলে আমাদের কাছ থেকে কুরিয়ান সার্ভিসে মানে অনলাইনে বাড়িতে বসে থেকে কাপড় নিতে পারবে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, আর এগুলো যা দেখছি সব তো আনোয়ার প্রিন্টের,
যে আমাদের সব হচ্ছে আনোয়ার প্রিন্টের মেলা আজকে।
মানে আজকে আনোয়ার প্রিন্টের মেলা,
যে আনোয়ার ভিআইপি প্রিন্ট, শুধু আনোয়ার প্রিন্ট বললে ভুল হইব। হ্যাঁ, আনোয়ার ভিআইপি প্রিন্ট, এই যে আনোয়ার ট্যাঙ্গের ভিআইপিটা, এই যে বি, এই যে দেখাই দেন ভিউয়ারদের, দেখাই দেন।
আনোয়ার ভিআইপি প্রিন্ট। হ্যাঁ দেখেন আনোয়ার, এই যে দেখেন ভিআইপি, এই দেখেন, এই দেখেন আনোয়ার ভিআইপি যেটা ডিলাক্স ডায়মন্ড প্রিন্ট।
জি ডিলাক্স, এটা হচ্ছে আনোয়ার ভিআইপি প্রিন্টের মাত্র রেট পড়বে আমাদের কাছে আগের রেট 56 টাকা।
হ্যাঁ
একমাত্র মেসার সানি রবিন বস্ত্র বিতান ভালো কিছু দেওয়ার চেষ্টা করে এবং দিয়ে থাকে আপনাদেরকে। কোনো কমপ্লেন থাকলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোনো কমপ্লেন আছে। তো ইনশাল্লাহ আমি যতটুকু জানি যে আমাদের নামে কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কেউ কাপড় নিয়ে বিক্রি করতে না পারে আমরা চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দেন না?
জি অবশ্যই।
আমি আজ পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি ভাই, আর ভবিষ্যতে যদি না পাই, এই সবসময় এমনই থাকবেন। ব্যবসা হচ্ছে হালাল জিনিস।
ভাই এই ডিজাইনগুলো হচ্ছে অনেক হিট মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে। আমি শুধু স্যাম্পলগুলো দেখাই দিতেছি। হ্যাঁ, সব হচ্ছে আনোয়ার প্রিন্ট।
হুম হুম আর আমি একটু দেখাই দর্শক বন্ধু, দেখেন এগুলো সব কিন্তু সেটিং পেটি, দেখেন সব কিন্তু সেটিং থাকবে।
যে যার যেটা লাগবে স্ক্রিনশট দেন।
এই দেখেন আপনার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন, ভাইরা কিন্তু ওই কাপড়গুলো আপনারা দিতে পারবে। আর সবসময় কিন্তু আপডেট হয়। হ্যাঁ, আজকে যেটা আছে ওটা কিন্তু দেখা যাচ্ছে 5 দিন পরে নাও পাইতে পারেন, আবার নতুন আপডেট আসবে।
যে আমাদের আসলে ভিডিও ছাড়া 2-4-5 দিনের মধ্যে দোকান খালি হয়ে যায়, এই ডিজাইনগুলো পাওয়া যায় না, তখন আবার নতুন। আর আমাদের মানুষে বলে না ঈদ কালেকশন, রোজা কালেকশন, আমাদের আল্লাহর মধ্যে সপ্তাহে 3 থেকে 4 দিন মাল ঢুকে। তার মানে আমাদের সানি রবিন বস্ত্র বিতানে সারা বছর ঈদ।
সারা বছরই, সারা বছরই না।
জি জি, মানে আসলে বলে যে ঈদ কালেকশন, ঈদ কালেকশন, আসলে ঈদ কালেকশন না, আমাদের সপ্তাহে 3 থেকে 4 দিন কাপড় ঢুকে আমাদের দোকানে, পরে শুধু অল্প স্বল্প না, হিউজ পরিমাণ কাপড় ঢুকে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলোর দামটা একটু সাথে সাথে বলে দিয়েন না।
যে আসলে আজকের জন্য শুধু বললাম না, মেলা মেলা মানে আগের রেট আনোয়ার ভিআইপি প্রিন্টের কাপড় মাত্র 56 টাকা গজ, মাত্র 56 টাকা আগের রেট।
হ্যাঁ, 56 টাকা গজ। হ্যাঁ, এগুলো বাজারে কত টাকা গজ বিক্রি হয় ভাই সানি ভাই?
ভাই ভাই এটি 63 টাকার নিচে কোনো কাপড় বিক্রি হয় না।
63 টাকা নিচে কোনো কাপড় বিক্রি হয় না?
যে আমাদের এখান থেকে বাবুরহাট নিয়ে বিক্রি করে, বাবুরহাট 63 টাকা গজ বিক্রি করে।
63 টাকা গজ বিক্রি করে।
জি ভাই, মাধবদী হচ্ছে কাপড়ের বাজারের মাদার হোলসেলার, মানে কাপড়ের জন্ম হয়েছে মাধবদী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মাধব দিতে, হ্যাঁ
জি, তারপর বাংলাদেশে যে কোনো প্রান্তে বলেন, যে কোনো জায়গায় বলেন, এইখান থেকে যায়।
এখান থেকে যায়।
তো এইখান থেকে অবশ্যই যদি কথা কথা একটা বাজার পড়াও নেয়, অবশ্যই সে কেয়ারিং খরচ আছে, তার জন্য সে কিছু লাভ করবে, তারপর বিক্রি করবে।
হুম হুম হুম
আমাদের মাধবদী থেকে যে কোনো জায়গায় কাপড় পার হইলে 2, 4, 5, 7 টাকা কত বেশি।
বেশি হয়ে যায়।
জি,
দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আর স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলবেন। দেখেন, এই দেখেন
এটা সব হচ্ছে আনোয়ার প্রিন্টের কাপড়।
সব আনোয়ার প্রিন্টের কাপড় দেখেন,
আনোয়ার প্রিন্টের এই যে বল প্রিন্ট আছে, এটা হচ্ছে ডিজিটাল বল প্রিন্ট।
আনোয়ারের ডিজিটাল বল প্রিন্ট। হ্যাঁ
আনোয়ার সব আমাদের মাল সবগুলো ডিজিটাল প্রিন্টের, কিন্তু অনেকে বল প্রিন্ট বিক্রি করে অন্য অন্য কোম্পানির, সেটা হচ্ছে চুনা পেস্টিং এর আর কি।
হ্যাঁ বল প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, যা আছে কাপড় আছে দেখাই, কাছে আনেন, এই যে এই যে এই যে এই যে শুধু সুতা সুতার কাপড়।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব কাপড়, মানে রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই।
জি জি, কোনো সম্ভাবনা নাই।
হুম
এটা আসলে অ্যাড দিতে হয় না, এইসব কাপড় যারা নেয় তারা একবার নিলে অবশ্যই দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করে।
দেখেন দর্শক বন্ধুরা, আসলেই
আমাদের কাছে এক কালারও আছে, হিউজ পরিমাণ কাপড় আছে।
আচ্ছা, এইগুলা কি ভাই? এগুলা
এটা হচ্ছে আনোয়ার স্যার হয়তো ডায়মন্ডের কাপড় আর কি, অরবিন্দ ডায়মন্ড ব্রাদার্স বিভিন্ন কোম্পানি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত টাকা গজ বিক্রি করেন সানি ভাই? এগুলা
এটি রেটও আগের রেডি রাখবো ইনশাল্লাহ আজকে। হ্যাঁ, এটা হচ্ছে ব্রাদার্সের কাপড়, এটা 54 টাকা রেট।
কত এটা? ব্রাদার্সের যারা কাপড় খোঁজেন তারা কিন্তু নিতে পারবেন। অনেকে বলছিলেন ভাই ব্রাদার্সের কাপড় দেখান, সেম ব্রাদার্স।
যে আমাদের হিউজ পরিমাণে কাপড় আছে, সবাই জানে যে জিসিএম ব্রাদার্স আমাদের সবাই জানে, আমাদের 4টা 5টা দোকান আছে, ঠিক আছে।
এই দেখেন,
এই যে ডায়মন্ডের কাপড়, হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে ডায়মন্ডের, ডায়মন্ড ডিলাক্স।
জি ডায়মন্ডের কাপড়, এগুলো হচ্ছে মাত্র 54 টাকা গজ, আগের রেট, এখনো আগের রেট।
আগের রেট।
আমাদের সব কাপড় আমরা রাখতেছি এখন আগের রেট, আমরা মানে রেট বাড়াচ্ছি না।
আবার ঈদের আগে কিন্তু আরো দাম বেড়ে যাবে ভাই।
সবাই
হ্যাঁ
ভাই সবাই অলরেডি গজে 4-5 টাকা গজে বাড়ায় লাইছে, ঠিক আছে, কিন্তু আমরা বাড়াচ্ছি না।
দেখেন দর্শক বন্ধুরা, দেখেন সবাই দেখেন,
এটা হচ্ছে সেম ব্রাদার্সের কাপড়।
দেখেন রাখেন,
এটা হচ্ছে ভাই ওড়না, যারা ওড়না খোঁজে, ঠিক আছে, ওড়না যাই যতটুকু ইচ্ছা কাইটা নিতে পারবে ডাইরেক্ট ওড়না।
এই যে দেখেন, এটা এটা কিন্তু ওড়না বানাতে পারবেন, ওড়না
জি 5 গজ 6 গজ, যারা 2 গজ 4 গজ যারা লাগে নিতে পারবো, সমস্যা নেই।
একটু নিচে দেখেন, এটারও কিন্তু কালার থাকবে।
ওড়না ওড়নার কালার আছে আর একটা। হ্যাঁ, আমরা সেম প্রাইস রাখতেছি মাত্র 54 টাকা গজ।
মাত্র 54 টাকা গজে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
জি মাত্র 54 টাকা গজ।
হ্যাঁ
তো আমাদের কাপড়গুলো বেশি দিন থাকে না, যারা ভিডিও দেখার সাথে সাথে যার যার লাগবে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর আমি বলি যে অপশন না থেকে বা কাজের ফাঁকে ফাঁকে ওইসব করা যায়, ঠিক আছে, কাজের ফাঁকে ফাঁকে থেকে আপনারা যে ব্যবসাটা করেন, মানে এক গজ কাপড় বিক্রি করলে সর্বনিম্ন 20 টাকা লাভ করতে পারবেন ঘরে বসে। হ্যাঁ, এক গজ কাপড় বিক্রি মানে সারাদিন যদি 50 গজ কাপড় বিক্রি করেন, আপনি চিন্তা করেন যে আপনার কত টাকা লাভ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এটা কাজের ফাঁকে। এবং
সানি ভাই, আমাদের এক কালারের যে ববলিন কি পবলিন বল যেটা আছে, এটা একটু ধারণা দিয়ে।
পবলিন কাপড় ভাই, আমাদের এই দোকানে আসলে পবলিনটা স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। আমাদের মাল হচ্ছে 100% রং কস গ্যারান্টি। হ্যাঁ,
দেখেন দর্শক বন্ধুরা, আসলে রংকশ কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
100% রং কস গ্যারান্টি। হ্যাঁ, আমাদের
সানি রবিন কিন্তু একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দেখেন
এটা হচ্ছে বয়েল, এটা হচ্ছে পবলিন, এটা হচ্ছে চিকন কাপড়, এইটাও রাখতেছে আগের রেট। এটা হচ্ছে পাকিজা বয়েল মাত্র 50 টাকা,
কত এটা? পাকিজা ভয়েল মাত্র 50 টাকা, আর
মাত্র 50 টাকা। আর পবলিনটা নিলে যদি কেউ নেয়, এটা হচ্ছে আপডেট মডার্নের পবলিন। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আপনাদের জন্য 55 টাকা গজ।
হ্যাঁ 55 টাকা গজ,
জি, কেউ যদি চায় পবলিন 15 গজে কাইটে নিতে, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে। আর থান ধান ধরে চাই দেওয়া যাবে, যত চাই দেওয়া যাবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
তো সানি ভাই, আজকে এই পর্যন্ত শেষ করে দিই নাকি?
না, আমাদের আরেকটা দোকান আছে, এটা আমি একটু ডিসপ্লে শুধু কাস্টমারকে দেখাই দিই, যার যেটা লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবে।
দর্শক বন্ধুরা, তার ভিডিও শেষ করার আগে আমি আরও একবার দেখাচ্ছি। দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাই সানি ভাই, আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলেন।
যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার গরুরহাট মোহর আলী মার্কেট বা মাধবদী বাজার বটতলা ওয়ান ব্যাংকের পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।